আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, এই দুনিয়ার বুকে যদি তুমি মানুষ হিসেবে জন্মগ্রহণ করে থাকো, এই দুনিয়ার বুকে তোমার পরিচয় তুমি যাই গ্রহণ করো না কেন, এই দুনিয়ায় হয়তো তুমি বলতে পারো তুমি হিন্দু, তুমি বৌদ্ধ, তুমি খ্রিস্টান, তুমি পৌত্তলিক, তুমি অগ্নিপূজক, তুমি অন্য যে ধর্মের অধিকারী হও না কেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষ যারা রয়েছে তাদেরকেই ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস, ও মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমরা ইবাদত করো তোমাদের ওই রবের, আল্লাযী খালাকাকুম, যে রব তোমাদের সৃষ্টি করেছে। একদম শুরুর কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, এ মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমরা ইবাদত করো তোমাদের ওই রবের, আল্লাযী খালাকাকুম, যে রব তোমাদের সৃষ্টি করেছেন। আপনি আপনার দুই এই যে চোখ, আমাদের এই দুটি চোখ বুঝুন তো, অন্তরের চোখটা একটু খুলে দিয়ে দেখুন, যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ায় সৃষ্টি না করতেন, আপনি আমি যদি এই দুনিয়ায় নাই আসতে পারতাম, তাহলে আপনার আমার এই দুনিয়ায় এত মারামারি, কাটাকাটি, হানাহানি, খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ, এই সব কিছুর যে সয়লাব আমরা দুনিয়ায় বয়ে দিচ্ছি, এর কোনো সুযোগ আমাদের হতো হতো? সম্মানিত হাজিরিন, আমাদের অনেক সময় দেখা যায় একটা পরিবারে একটা ছেলেকে বিয়ে দিয়ে নিয়ে আসা হয়েছে, ছেলে এবং মেয়ে সংসার করছে, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, এভাবে বছরের পর বছর চলে যায়। শ্বশুর শাশুড়ি মানে এদিক থেকে যারা দাদা দাদি হবে, ওদিক থেকে যারা নানা নানি হবে, শুধু অপেক্ষার প্রহর গুনতে থাকে, কখন আমার এই পুত্রবধূর কাছ থেকে আমরা এই সংবাদটা শুনবো যে নতুন একজন অতিথি আসতে চলেছে। এই অপেক্ষা করতে করতে একটা সময় দেখা যায় আট দশ বারো বছরও পার হয়ে যায়, এই সংবাদ পায় না। ছেলে মেয়ে একসাথে সংসার করে ঠিকই, কিন্তু সন্তান জন্মের কোনো লক্ষণ তাদের ভিতরে দেখা যায় না। হয় না এরকম? এমন সময় দেখা গেল দশ এগারো বারো বছর পরে হঠাৎ করে ওই পুত্রবধূ একদিন এই সংবাদটা দিল যে সে মা হতে চলেছে। বাড়ির সবার ভিতরে, সবার মধ্যে আনন্দের একটা ভাব একের পর এক বইতে থাকে, হয় কি না? এমন সময় হঠাৎ করে কোন আঘাতে হোক বা দৈবিক যেভাবেই হোক না কেন, এই সন্তানটা, এই যে দশ এগারো বারো বছর পরে যে সন্তানটি দুনিয়ার মুখ দেখতে যাচ্ছিল, হঠাৎ করে দেখা যায় যে এই সন্তানটি মায়ের গর্ভ থেকে এবরশন হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই সন্তানটি সুস্থ অবস্থায় আর দুনিয়ার মুখ দেখতে পারে না। এরকম পরিস্থিতি হয় না? হয় না? হয় কি না? আপনি একটাবার এই চোখ দুটো বুজে অন্তরের চোখ দুটো দিয়ে একটু তাকিয়ে দেখুন তো, যদি কিনা আপনার আমার অবস্থা আজকে এই ধরনের একটা পরিস্থিতি হতো, এরকম একটা অবস্থায় আপনার আমার জীবনে হয়ে যেত, তাহলে আজকে আমার যে বাড়াবাড়ি, আজকে আমার যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলো না মেনে নিজের মতো করে আমি চলার চেষ্টা করছি, এই অবস্থাটা তখন কি হতো? পারতেন চলতে? আপনি পারতেন?